নমস্কার, কৃষ্টি কালচারাল হাউসে আমি সায়নী বন্দ্যোপাধ্যায় আজকে আবার আপনাদের সামনে এসেছি, কারণ আগামী 10ই জানুয়ারি অর্থাৎ নতুন বছর 10ই জানুয়ারি আপনাদের কাছে সিনেমা হলে আসতে চলেছে ঋত্বিক চক্রবর্তী, ঈশা সাহা এবং অনির্বাণ চক্রবর্তীর ছবি অপরিচিত। ট্রেলার আশা করি আপনারা ইতিমধ্যেই দেখে নিয়েছেন। ছবির কলাকুশলীদের সাথে কথা বলবো, আপনাদের শোনাবো এবং তার জন্য অপেক্ষা তো করতেই হবে। কৃষ্টির চ্যানেলে আমরা খুব শীঘ্রই আসছি এবং অবশ্যই অপেক্ষা করব আমরা সকলে 10ই জানুয়ারি সামনে আমাদের সামনে প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমাটা দেখার জন্য। ভীষণ ইন্টারেস্টিং একটি বিষয় এবং আমরা কলাকুশলীদের সাথে, ঋত্বিক চক্রবর্তীর সাথে যে কথা বলেছি তার মধ্যে অনেক ইন্টারেস্টিং বিষয় রয়েছে, আপনারা জানতে পারবেন, শুনতে পারবেন। আমাদের সাথে থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। পাহাড়ে শুটিং, পাহাড়ে শুটিং আর পাহাড় বাঙালির কাছে একটা ইমোশনের জায়গা।
হুম।
তা আপনার কোনটা প্রিয়, পাহাড় না সমুদ্র না কোনটা?
না, আমার পছন্দ পাহাড়, সমুদ্র নয়, পাহাড় এবং জঙ্গল।
আচ্ছা।
সমুদ্র পছন্দের তৃতীয় তালিকায়।
আচ্ছা,
আমি খুবই বেড়াতে যাই, বেড়াতে ভালোবাসি, সমুদ্রেও যাই, কিন্তু পাহাড় আমার প্রথম পছন্দ।
হ্যাঁ, পাহাড় প্রথম পছন্দ। মানে বাঙালির আছে না দীপুদা, সেখানে প্রথমে ওই মানে আমাদের দাদা, যে দীঘাপুরি দার্জিলিং এর দাদা, সেটা কিন্তু সব বাঙালির মনটাই জয় করে রেখে দিয়েছে।
হ্যাঁ, দীপুদা।
তো আমি পরের প্রশ্ন যেটা করব, এখানে যে ট্রেলারটা দেখলাম সেখানে আমি দেখলাম যে একটা স্মৃতিভ্রংশের ব্যাপার, এই বিষয়টা আছে। তো অ্যাক্টিং করতে করতে এটা কি কখনো মনে হয়েছে যেটা সত্যি মানুষের জীবনে হলে এটা কতটা প্যাথেটিক? বা
আমি খুব কাছ থেকে, খুব নিকট মানুষকে, তার অ্যালজাইমার্স হওয়া মানুষকে খুব কাছ থেকে দেখেছি। স্মৃতি ভ্রংশ হয়ে যাওয়া মানুষ, আমাদের তো স্মৃতি তো আমাদের সম্পদ আসলে, মানে আমরা মানে অনেক বেশি স্মৃতিতে বাঁচি।
একদম ঠিক,
আজকে আমি বা আপনি যা, আমাদের স্মৃতি তার মধ্যে অনেকটা দায়ী যে কিভাবে আমরা রয়েছি।
ঠিক,
ফলে স্মৃতির হারিয়ে গেলে আর কি রইল? হ্যাঁ, মানে জীবনটা তো স্মৃতিতে ফাইনালি আসলে।
একদমই।
হ্যাঁ, আর যেটা ঘটেনি এই দুটোর মাঝখানে, এটা তো চলে যাবে এক্ষুনি, এই চলে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, অতএব
মানে কাছের মানুষ কাছের মানুষকে চিনতে পারছে না, এই ফিলিংসটা কিন্তু মানে সত্যিকারে যাদের হয়েছে যন্ত্রণার।
হ্যাঁ, এই ফিলিংসটা তো দুটো মানুষের জন্যই যন্ত্রণার, দুটো মানুষের জন্যই যন্ত্রণা।
একদম।
ফলে এটা তো কোনোভাবেই কেউ চায় না, এটা কোনোভাবেই কাম্য নয় একেবারে।
হ্যাঁ, কখনোই চায় না। হ্যাঁ, কখনোই।
হ্যাঁ
তবুও মানে অভিনয় করতে করতে মনে হয় এরম যেন কখনো কারোর সাথে না হোক, এই একটা তো থেকেই যায়।
হ্যাঁ, অভিনয় মানে এই চরিত্রটা করতে যা যা হয়েছে, সেটা ছবিটার গল্পটা দেখলে এটা খুব থ্রিলার, ফলে এই চরিত্রটার সঙ্গে যা যা হয়েছে তার কারোর সঙ্গে হওয়া উচিত কি উচিত না সেটার জন্য ছবিটা দেখতে হবে।
একদম।
10th ছবিটা আসছে, হ্যাঁ, তাহলে বোঝা যাবে। কিন্তু স্মৃতি ধ্বংস হয়ে যাওয়ার একটা মানে কি বলবো, খুবই একটা কষ্টের অনুভূতি আর কি।
নিশ্চয়ই নিশ্চয়ই। আরেকটা শেষ প্রশ্ন করছি। শীতকাল এবং তার সাথে বাংলা ছবি, অবশ্যই নতুন বছর আসছে এবং নতুন বছরের রেজলিউশন বলতে মানে কোনোবার কি নেওয়া হয় নাকি যেমন চলছে তেমন চলছে?
না, আমি তো চিরজীবন রেজলিউশন নিয়েছি এবং না এবং মানতে পারিনি।
হ্যাঁ, এইটা।
হ্যাঁ, তো সেরকম বহুবার হওয়ার পর আজকাল আর ওইভাবে ভাবি না, বরং প্রত্যেকটা দিনই একটা চেষ্টা করি যে কিছু কিছু জিনিস মেনটেন করার, হ্যাঁ, কিছু কিছু ব্যাপার করার, তো চেষ্টা করি, কিন্তু প্রত্যেকবার ফেল করি, আর ওই জন্য আর মুখে উচ্চারণ করি না।
হ্যাঁ। আর মানে আরেকটা কিউরিসিটি বশত, মানে প্রচন্ড কিউরিসিটি জায়গা দিয়ে একটা প্রশ্ন করবো, ঋত্বিক চক্রবর্তী কি খাদ্যরসিক?
খাদ্য, হ্যাঁ, আমি খাদ্য রসিকই বলা যায়। আমি একটু স্বল্পাহারী, হ্যাঁ, কিন্তু সর্বভুক।
হ্যাঁ, কারণ সেটা মেনটেন দেখলে বোঝা যাচ্ছে, মানে খুব মেপে ঝুপে খাওয়া, মানে এই যে আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি সর্বভুক, আমি সব খাই, মানে আলাদা করে মানে কোনো খাবার খাই না এরকম নেই।
কারণ এই শীতকালে আমাদের নতুন করে রসগোল্লা থেকে কড়াইশুটির কচুরি, এগুলো তো খুব ইমোশনের জায়গা।
ঠিক, না না, নতুন গুড় আমি মিস করবো না, শুধু রসগোল্লা নয়, নতুন গুড়টাও আমি মিস করবো না। একদম।
একদমই তাই। তা নতুন গুড়ের ফ্লেভার নিয়ে নতুন ছবি নতুন বছরে তা আমাদের আসতে চলেছে 10ই জানুয়ারি, তাই তো?
10ই জানুয়ারি, 10th January.
10ই জানুয়ারি আপনারা সকলে ছবিটা হলে গিয়ে দেখবেন এবং আমাদের কৃষ্টি চ্যানেল পাশে থাকবেন। Thank you.
Thank you.